নূর উঠেছে, ওটা উঠলাম, যেরকম কুসমুস করে উঠলাম, উঠারে কয় চালে থেকে কুমড়া রয়েছে। সর্বনাশ, আর একটা আর এক ঝামেলা, কুমড়া এসে আমরা কি করবো? তোমরা রাতে পিকনিক যাও না? না তো পিকনিক নেই। চালে চালে তুমি কুমড় চারাইলো কোনছে বিপদের উপরে বিপদ। এটা আজকে প্রোগ্রাম হয়েছে, আয়া খালি লাইট বন্ধ হইতেছে। হ্যাঁ, লাইট ভালো আছে, ও কারেন্টটা খারাপ। যাই হোক, মানে আমার জন্য খারাপ হয়েছে, আমার জন্য খারাপ হয়েছে। আমচুর প্রোগ্রাম তার জন্য এসেছি, আমচুর প্রোগ্রামের জন্য এসেছি, কারণ আমি স্পেশাল আমচু খুবই ভালো ভাই। আমচু মানে কি জানেন তো? হ্যাঁ, ওই আমি যে কাহিনীটা করলাম, ওই কাহিনীর মধ্যে কিন্তু আমচু না, আমচু কিন্তু আলাদা। বর্তমান আসামের যে কোনো সমস্যা, বিশেষ করে মুসলিমদের যত বড় সমস্যা হয়, সব সমস্যা নিয়ে মাত মাতে একমাত্র আমসু। তার জন্য আমি আমসু বিশেষ করে মানে ভালো ভাই। আমি রাজনৈতিক মানে কোনো দলের সাথে যুক্ত না, প্লাস আমসু কিন্তু রাজনৈতিক কোনো দল না, এটা মানুষের সাথে প্লাস স্টুডেন্টের সুবিধার্থে আমসু বহুত কাম করে। তার জন্য এই আমসুর প্রোগ্রামের জন্য আজকে আসি। ফার্স্ট টাইম আমার প্রোগ্রাম, আরো বহুত প্রোগ্রাম গেছে কিন্তু আমি কোনোদিন করি নাই। তো আমি আর কি বলি, তো বহুত শিল্পী আছে, আপনাদেরকে এখন গান শুনে মনোরঞ্জন দিব, প্লাস নৃত্য দিয়েও মনোরঞ্জন দিব। আমার কোনো ডায়লগ নাই ভাই। হ্যাঁ, ডায়লগ আমি কি ডায়লগ দিই? আমার কোনো ডায়লগই নাই। একটা একটা আমি কি ডায়লগ দিই? হ্যাঁ শোনো তো, এই যে প্রোগ্রাম মধ্যে বহুত দোকান আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়লগের কথা কেন বলো তুমি? আচ্ছা তুমি কইছা। আচ্ছা জিলাপি খাও না? জিলাপি জিলাপি, আচ্ছা জিলাপি খালি পেঁচা পেঁচা বাজে, সুদা করে বাজে না কে? তুমি ডায়লগের কথা বলে পেঁচা পেঁচা বাজে, সুদা করে বাজে না কে? হ্যাঁ, ভাত ভাত করে দিন বয়ে দেখা যাবো, তার মানে জিলাপি পেঁচা পেঁচা বাজা যাবে না। যুক্তি আছে কথায়, কথায় যুক্তি আছে। তো যাই হোক, সবাই ভালো থাকো। এইখানেতে আমি বিদায় নেই। যেহেতু আমিও মানে ওরম অ্যাক্টর না যে কমেডি করবো বাবু, ফার্স্ট টাইম স্টেজে উঠছি, মানে মানুষের সামনে কথা খবর পারতেছি, এটাই আমার জন্য বেস্ট।
এটা আমার জন্য বেস্ট। তো এখন আপনাদের সম্মুখে বহুত ড্যান্সার আছে, গায়ক আছে, তারা আপনাদেরকে মনোরঞ্জন দিব। সো আমি এখন বিদায় দিতেছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য একটা জোরদার তালিয়া, আর বিশেষ করে আমার জন্য দোয়া করেন, সাপোর্ট দেন যে এত কম বয়সে চুল, আচ্ছা আচ্ছা, আর এক কথা কয়ে দিল, চুল বেহালে এটা ছোট একটা কাহিনী মনে হয়, চুলটা এরকম হয়েছে কি জন্য, আগে কিন্তু সোজা ছিল। মানে আমি 2022-এর থেকে আমি ভিডিও বানানো শুরু করি, অনলাইন প্ল্যাটফর্মে আছি, সোশ্যাল মিডিয়াতে আছি 2022-এ, 2022 পুরো ভিডিও করছি ইউটিউবের মধ্যে। এত ভিডিও বানাই, কমেডি ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল না, মানে পুরো একদম 3 দিন করে এডিট করি, এডিট করে ভিডিও আপলোড দিয়েছি। ভিডিও আপলোড দেওয়ার পরে এটা তো কালকে সেই ভাইরাল যাবো, ভাইরাল টাইরাল দিয়ে মানে রাইতে আপলোড দেই, সকালে উঠে দিয়েছি 15টা ভিউ, 15টা ভিউ। তার মধ্যে আমার 2-3টা আইডি আছে, 3টা আইডিতে লাইক দিই আমি, ওই 3টে লাইক। উনি এক বছর এরকম করে গেল, পাগল হয়ে বাইর থেকে কারাল দাবরা ডাইরেক্ট। বাইরের পাশে ভিডিও করবার যাই, পাট খাতা ছিল তখন, পাট খাতা আমাদের কারালতে দাবর, ওই কি শুরু করে দিলেন না না, এরকম করতে করতে এক বছর গেল, ভাইরাল না ভিডিও, বাইরে থেকে মাইনা না, মারবো এমন তো মারতে বহুত খাইছি, কিন্তু মাইরা লাগবো একবারে। পর আবার তো কি শুরু করে দিলি। তারপরে একদিন রাইতে ভাই হয়ে হয়ে চিন্তা করি যে কি করলে মানে আর কি ভাইরাল হয়ে যাবো। তো আসামের মধ্যে তো ব্লগ ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেরকম ডিম্পু বড়ুয়া, তারপরে রোস্টার আছে, মানে সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে, কমেডি আছে। প্লাস আমিও তো তখন কমেডি করতেছি, কমেডি করে ভাইরাল হয় না। তারপর হঠাৎ কেন বুদ্ধি এলো যে আসামের মধ্যে তো প্রাঙ্ক ভিডিওর কন্টেন্ট ক্রিয়েটর নাই, আমি যদি প্রাঙ্ক করি তাহলে মনে হয় ভাইরাল হবো। তারপরে বললো চল, গ্রুপ তো আসলে আমার গ্রুপ তো আছে, প্রাঙ্ক ভিডিও করার জন্য বার হইলাম। যাই মানে তখন আমার আইডিয়া নেই আমার, মানুষের সঙ্গে যে কথা কমু, ওই কথা কওয়ার মানে স্টাইলে ছিল না। বহুত চিন্তা ভাবনা করে একটা আইডিয়া করে বিলাসীপাড়া করিতলা, করিতলা তো ছিলেন না, বিলাসীপাড়া করিতলা একবার ধরলাম। বললাম যে ভাই বলেছে বাড়ি কোনে? ওই কাঁঠাল দিই। বলে আমাকে চিনো? কই না। ওই মোটা গাছটা দেখছো? দুই ট্যাঙ্গের রূপ বুট করে মেরে দিন। আমাকে চিনো না কে? শাল গাছ না, শাল গাছ আছিল না, কড়ি গাছ আছিল, ওটা গেলে তার আরেকবার ধরে গেলাম যে ওয়ালের লোক ঠাস করে মেরে দিন। মাইরে টাইরে মোটামুটি মারামারি হয়েছিল। তার মধ্যে মানে একটা ভুগি মারছিল, ভুগিটি খায় পোলান পোলান ভাই প্রাং সেরাং করবো না। আমি ক্যামেরা ধরছিলাম, ক্যামেরা আমার হাতে দিয়ে কাঁপে। কই কে কার মধ্যে ভুগি মারলো? আমি বললাম শেষ, ক্যামেরাটা ভেঙে গেল। আমি আসি না।
দেখি আগে একটা ভিডিও করছি তো বুকে খাই হাইরা যাবো, বাম সাম দিয়ে হাইরা যাবো গা। যদি একবার ভিডিও ভাইরাল যা তারপরে মারি কত আছে খাবো আমি। তারপরের দিন যে ভিডিও আপলোড দিলাম, আপলোড দিয়া যে একদিনে 20,000 ভিউ, ভিউ হয় 15টা, এই জায়গায় 20,000 ভিউ। তারপরে সকালে উঠে সারা করে ডাক দিলাম যে কাম পারছে, কি হয়েছে 15,000 ভিউ গেছে। বলে বাড়া একদিন তেল মেল দিয়া বাড়াইলাম, গেলাম কোকরাঝার। কোকরাঝার তো বড় বড় চিংড়ি, যে সুন্দর সুন্দর চিংড়ি, ক্যামেরা ধরছে, আমার আবার বয়স হয় নাই, 15,000 ভিউ হয়েছে না, র এটা 1 লাখ টাকা সই করা লাগবো। বড় একটা চিংড়ি ডাক দিলাম, তাই বললাম যে প্রথম কোকরাঝার এসে আমার জন্য দোয়া করো। 2 নম্বর প্রাণ ছিল ওইটা ফোকাস করবো। মানে আসামের মধ্যে সব কন্টেন্ট ক্রিয়েটর আছে, ব্লগ কন্টেন্ট ক্রিয়েটর আছে, কমেডি আছে, মানে সব কত দেখবো। ডেলি ডেলি যদি একটা বস্তু দেখেন, আপনিও ড্যান্স করতেছেন, আর একজন ড্যান্স করতেছে, যদি ওর থেকে একটু ভালো হয় তাহলে অল্প দেখবেন, কিন্তু ওর থেকে যখন পাগলামি আইপা করবো, লাভ দিয়ে চাঙ্গে উঠি ইনে উঠি, ওটা ভালো লাগবে বেশি, মানে আলাদা, মানে স্টেজের মধ্যে করে নাই গিয়ে কিছু ভালো লাগবো। তার জন্য ইউনিক কিছু করা লাগে, মানুষ যাতে ফোকাস করে। এই যতগুলো মানুষ আছে এরকম কোনো চুল নাই আছে লয়ার আসামে এই চুল করার, চুলটা এই মডেল করার জন্য লয়ার আসামের মধ্যে এমন কোনো সেলুন নাই যে আমি বাদ নেই। লাস্টে কলকাতা থেকে নাপিত ভাড়া করে এনে করছি কালকে। যে জায়গায় যাই মানুষ কয় তোমার চুল এরকম কে, মানে আগে যেরকম চুল আছে কেউ পুষ করে নাই, কেউ পুষ করে নাই যে চুল এরকম কে, কিন্তু এটা করার পর থেকে মানুষ করতেছে এরকম কে, মানে ফোকাস জানি করে মানুষ। যে জায়গায় মানুষ কথা বেশি কয় ওই জায়গায় চুপ করে থাকবা, মানুষ তোমার ফোকাস করবো যে মানে এই চেংড়াটা ভদ্র আছে। মানে এই যে কতগুলো মানুষ কেউ কথা কইতেছে না, এই চেংড়াটা কথা কইতেছে, ওর কথা আমার কানা ভালো লাগতেছে, আমি চাওয়াই গেলে ওর মই বারাবারে। তার মানে ইউনিক, মানে আলাদা কিছু করতেছে, সব চুপচাপ বসে আছেন, ও আলাদা লাফালাফি করতেছে, তার জন্য ফোকাস কিন্তু আর মেয়ে। সো জীবনে যা করবেন মানুষের থেকে আলাদা কিছু করবেন। মানুষ সবাই লুঙ্গি পরে গেছে, ওই জায়গায় লং প্যান্ট পরবেন, যে জায়গায় মানুষ লং প্যান্ট পরছে ওই জায়গায় লুঙ্গি পরে যাবেন, মানুষ আপনি ফোকাস করে। তার জন্য আমি চলে স্টাইল করছি, 2 মাস পর আর এক স্টাইল করবো। ধন্যবাদ, ধন্যবাদ। তো যাই হোক, মানুষ রাগ করতেছে, আমার মনে বেশি রস নাই, ওরম মানুষের কথা আমি ভিজাবার পারি না, ফার্স্ট টাইম শিখমু, দোয়া করবেন, সাপোর্ট দিবেন। আরো যে আপনাদের লোকাল পোলাবান যে এত কম বয়সের মধ্যে 2 বছরের মধ্যে 6 লাখ ফলোয়ার লয়ার আসামের মধ্যে, তার প্রাং স্টার নাম দিছে বর্তমান এই নূরেক, কারণ প্রাং কন্টেন্ট ক্রিয়েটর পুরো আসামের মধ্যে নাই, বাংলা কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে। জাস্ট ইউনিক, আলাদা কিছু করার জন্য আজকে এই যে আপনাদের সামনে আসতে পারছি। যদি ওই কমেডি নিয়ে বইরা থাকলাম নি, ওখানে বিদায় হইলাম নি। সো আপডেট কিছু করবেন, মানুষের থেকে আলাদা কিছু করবেন, চিন্তা ভাবনা করে কাম করবেন, ইনশাআল্লাহ সাকসেস হওয়া পাবেন। তো যাই হোক, আমি বিদায় নিতেছি, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।
হবো হবো গান শুনো। হোটেল আর তো সবাই সবাই আমার চিংগাম সাইডে যাওয়া, চিংগাম সাইডে যাওয়া। আমার তোমাদের জন্য রেস্টুরেন্টের ব্যবস্থা করছি, চিংগাম সাহেবটা। কে কে গেছিলা? হ্যাঁ, ইয়ে তোরা সবাই গেছিল, সর্বনাশ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিস্টার নূর।
গাড়ি আছে। ওই ছটা পিস থাকবে না করলে দিস.